নমস্কার, Mun vlog-এর আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। সকলকে জানাই সুপ্রভাত। আজ সকালটা একদম অন্যরকম, পূজার মন্ত্রপাঠ ভেসে আসছে অনেক দূরে থেকে, আর অনেক রাত থেকেও বৃষ্টিটা হচ্ছে, ওয়েদারটা একদম নরম, আর এখনও টিপ টিপ করে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর মুনের বাবা গেল মাছের কাঁটায়, তো আমি এখন রান্না বান্না করব। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। আর সামনে তো পূজা আসছে, সবাই ভালোভাবে আনন্দ করুন। পূজার আর বেশি দেরি নেই, মা আমাদের মধ্যে চলে আসবে খুব শীঘ্রই। আর শুভ শারদীয়ার সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আকাশে একদম ঘন কালো মেঘ, আর সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি আর ঝোড়ো হাওয়া রেখেছে এই যে। আর দূরে থেকে পূজার মন্ত্রপাঠ ভেসে আসছে। খুবই ভালো লাগছে আজকে সকালটা। মাছ কাটতে বসে গেছি। কালকে রাত্রেবেলা মুনের বাবা বাজার করে রেখেছিল। বিকালে বাজারে গেলে এরকম টাটকা টাটকা মাছ পাওয়া যায়। আর এই মাছটার নাম হচ্ছে মধুভোলা। এই মাছটা বহুত দিন পর আবার আমাদের বাড়িতে আসলো। মা যখন ছিল তখন একবার এনেছিল, আর এই এলো, প্রায় দু বছর হয়ে গেছে। তো যাই হোক, এখন রান্না করবো। আর এদিকে আছে কচু এক গামলি। মনের বাবা একেবারে পাঁচ কিলো কচু কিনে রেখেছে। পাড়ায় একজন চাষ করেছিল তার বাড়ির কচু। তো এই কচু কেটে নেব। আর সঙ্গে আছে বরবটি এদিকে, আর এদিকে আছে পালং শাক। কেটে নিয়ে তারপর রান্না বান্না করে ভাত নিয়ে যাব বাজারে। মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি কেটে কুটে। মাছের মধ্যে লবণ আর হলুদটা মিশিয়ে নেব। দিয়ে দেব হলুদ, দিয়ে দেব লবণ। লবণটা একটু হালকা দেব, কারণ নদীর মাছ বেশি লবণ দিলে লবণ হয়ে যাওয়ার একটা ভয় থাকে।
ভালো করে মাখিয়ে নেব। এদিকে কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি তেল। মাছগুলো একে একে ভেজে নেব। এই মাছটা ভোলা মাছ বলে বোঝাই যাচ্ছে না। এই মাছটা যে ভোলা মাছ, কাটার পরে একদম চেনাই যাচ্ছে না। তো মাছটা অনেক বড় মাছ, আর অনেক দিন পর মুনের বাবা এই মাছ কিনে এনেছে কালকে। বিকালের টাইমে বাজারে গেলে এই মাছটা পাওয়া যায়, সব সময় আসে না। এই মাছ দিয়ে কচুর গাঁঠি মুনের বাবার খুব প্রিয় একটা খাবার। তো মাছগুলো এক পিঠ করে হয়ে গেছে, উল্টে দেব। ভোলা মাছ খুব নরম একটা মাছ, সাবধানে রান্নাটা করতে হয়, ভেঙে যাওয়া। মাছগুলো ভেজে তুলে নিয়েছি, ওই তেলের মধ্যে বরবটিগুলো ভেজে নেব। বরবটি ভেজে তুলে নিয়েছি, ওই তেলের মধ্যে একটা টমেটো ভেজে নিচ্ছি। দিয়ে দেবো সামান্য লবণ, সামান্য হলুদ দিয়ে টমেটোটা ভেজে নেব। একটা টমেটো কুচিয়ে নিয়েছি। টমেটো এইভাবে ভেজে তরকারিতে দিলে তার স্বাদটা আলাদা আসে। এত সকাল সকাল চলে এলে?
কাঁটায় কোনো মাছ নেই, রাতে খুব ভারী বৃষ্টি হয়েছে তো।
আমি এদিকে তাড়াহুড়ো করে রান্না করছি, বাজারে যাবো বলে।
অনেকক্ষণ চেষ্টা করলাম, মাছ নেই, কোনো মাছ নেই।
কোনো মাছ পাওনি? মুনের বাবা এদিকে ফিরে এসছে, মাছ পায়নি, কাঁটায় মাছ নেই, যা বৃষ্টি হচ্ছে।
আমি তো চিংড়ি মাছ নিয়ে এসেছি, তুমি শাক নিয়ে এসেছিলাম কালকে,
পালং শাক কেটে রেখেছি আমি।
কেটে রেখেছো? চিংড়ি নিয়ে এসেছি।
নতুন ব্যাগ কিনেছো নাকি?
হ্যাঁ, ব্যাগ তো কালকে কিনেছি।
এরম বৃষ্টি হলে মাছ পাওয়া যায় না।
একশো গ্রাম চিংড়ি নিয়ে এসেছি, জ্যান্ত চিংড়ি।
এদিকে টমেটোটা ভাজা হয়ে গেছে, আর একদম একটুখানি হয়ে গেছে একটা টমেটো। তো এটা তুলে নেব, মাছ ভাজার ওপরে তুলে রাখলাম। মুনের বাবার স্পেশাল কচুর তরকারি আজকের বানাচ্ছি। কড়াইতে একদম সামান্য তেল দিয়েছি, দিয়ে দেবো আদা কুচানো। আদাটা একটু ভেজে নেব। দিয়ে দেবো সেদ্ধ করে রাখা কচু, আর এর সঙ্গে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দেবো। একদম হালকা তেল দিয়েছি। এখানে ভেজে রাখা বরবটিগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। হলুদ তো আগে থেকে দিয়েই সেদ্ধ করে নিয়েছিলাম, হলুদটা দিতে লাগবে না। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। সবজিগুলো সব দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব সবজিটা। ভালোভাবে কষিয়ে নিয়েছি সবজিটা, পরিমাণ মতো জল দিয়ে দেবো। কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ঝোলটা ফুটে গেছে, এবার নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নেব।
এই তরকারিটা আজকের অন্যরকম নিয়মে রান্নাটা হচ্ছে। মুনের বাবা বলছে ঝোল অনেক তরকারিতে, এই ঝোলটা থাকবে না। লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো রসুন কুচি। রসুনটা দিলে কচুর তরকারির সেন্টটা খুব সুন্দর হয় কচুর ডালে আর কি। এটা অ্যাকচুয়ালি ডাল রান্না করছি, কচুর ডাল। আর দিয়ে দেবো তেজপাতা, পাঁচ ফোড়ন। কর্তামশাই কচু খাবে বলে একেবারে পাঁচ কিলো কচু কিনে এনে রেখেছে বাড়িতে।
কচু খুব প্রিয় আমাদের সবারই।
মশলাটা খুব সুন্দর ভেজে নিয়েছি। এই পর্যায়ে তরকারিটা দিয়ে দেবো।
হুম,
এরকম সেন্ট উঠছে।
দারুণ সেন্ট বেরোচ্ছে, কেমন ওই যে মশলাটা ভাজলে না,
এই পর্যায়ে ভেজে রাখা মাছ আর টমেটোটা হালকা করে দিয়ে দেবো ঝোলের ওপরে, কারণ ভোলা মাছ তো ভেঙে যাওয়ার ভয়, খুব নরম একটা মাছ, বেশি ফোটানো যাবে না দিয়ে।
দারুণ ব্যাপার, আজকে খাওয়া দাওয়া খুব জমে যাবে।
যার জমুক আর না জমুক, মনের বাবার প্রিয় খাবার তৈরি হয়ে যাচ্ছে একেবারে দুবেলার মতো। সেন্টটা কিন্তু দারুণ উঠছে বলো,
হুম, দারুণ সেন্ট বেরিয়েছে।
সারা ঘর ছড়িয়ে গেছে। ঝোলটা ফুটে গেছে, ওপর থেকে দিয়ে দেবো জিরের গুঁড়ো। আর মরিচের গুঁড়ো তো না দিলে কচুর ডাল জমে না। দিয়ে দেবো মরিচের গুঁড়ো, দিয়ে নামিয়ে নেব। আর ঝোলটা একটু এরকম থাকবে, পাতলা ঝোল, কারণ কচুর তরকারি ঠান্ডা হলে অনেকটা জমে যায়, গাঢ় হয়ে যায়, তো এরকমই থাকবে। সুন্দর একটা সেন্ট উঠছে। বরবটি দিয়ে কচুর তরকারি রেডি হয়ে গেছে, নামিয়ে নেবো এবারে। ভোলা মাছ বা যে কোনো নদীর মাছ আমাদের বাড়িতে নিয়ে আসলে কচু দিয়ে খাওয়ার জন্য মুনের বাবা খুব বলে, কচু ওল এইগুলো খুব পছন্দ করে। এটা বন্ধুরা জানবে, নতুন করে আর কিছু বলার নেই। দারুণ। আমি খেয়ে বললাম, এবার তুমি বলবে কেমন হয়েছে।
কচুর তরকারি হলে তো আমার খুব ভালো, আর তার সঙ্গে মধু ভোলা, ব্যাপারটা পুরো জমে যাবে।
মধু ভোলাটা অনেক দিন পর বাড়িতে এলো বলো।
হুম হুম। এবং বিগ সাইজ মাছটা।
সেবার নামিয়ে নেব। ধনে পাতা হলে আর একটু ভালো হতো, তো নেই,
ঠিক আছে, সব দিন ধনে পাতা দিতে লাগবে না, নেই সেখানে বাদ দাও।
নেই যখন তারপর তরকারিটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আজকের মনের বাবা বাড়িতে আছে, সকাল সকাল খেয়ে একটু রেস্ট নিতে পারবে।